গরুর মাংস ছোট ছোট টুকরো করে তো আমরা তেহারি রান্না করে খেয়েই থাকি, তবে গরুর মাংস ছোট ছোট টুকরো করে নতুন আলু দিয়ে বিরিয়ানি রান্না করে যদি না খেয়ে থাকেন, এভাবে বিরিয়ানিটা একবার ট্রাই করে দেখবেন। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর ভিডিওটি খুব বেশি ভালো লেগে থাকলে প্লিজ আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। তো এখানে আমি 2 কেজি গরু মাংস নিয়েছি, আর এখানে চবড়ি সহ গরু মাংসটা নিয়েছি, আর মাংসগুলো এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। একটা হাঁড়িতে 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি রান্নার তেল, 3 কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, 8টা এলাচ, হাফ চা চামচ কালো গোলমরিচ, 4টা দারুচিনি আর 4টা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। এবারে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, 8 থেকে 10টা দিয়ে দিলাম কাঁচামরিচ। এবার এই সব কিছু খুব ভালো করে ভেজে নিব। ঝালটা আপনারা কে কেমন খেতে পছন্দ করেন সেটা বুঝে শুনে এখানে অ্যাড করবেন। পরবর্তীতে এখানে আমি কিছুটা লাল মরিচের গুঁড়াও অ্যাড করব। তো পেঁয়াজটা যখন এরকম ভাজা ভাজা হয়ে আসবে, এ পর্যায়ে এখানে আমি 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা রসুনটা পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিয়ে 1 কাপ দিয়ে দিচ্ছি টক দই। আর বিরিয়ানি মশলার প্যাকেটের আমি এখানে অর্ধেক প্যাকেট মশলা দিয়েছি আর বাকি অর্ধেকটা রেখে দিয়েছি। বাটিটা ধুয়ে সামান্য কিছুটা পানি দিয়ে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তেলটা যখন এরকম মশলার উপরে উঠে আসবে, এ পর্যায়ে আগে থেকে ধুয়ে রাখা সেই মাংসগুলো দিয়ে দিচ্ছি। 1/3 কাপ দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। আপনারা চাইলে এখানে কাঠবাদামটাও ব্যবহার করতে পারবেন। আর বাটিটা ধুয়ে সামান্য কিছুটা পানি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। মাংসের ভিতরে বলক চলে এসেছে। ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে খুব ভালো করে আরও একবার মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এখানে আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এতে করে মাংসের কালারটা আর একটুখানি ভালো আসবে। এবারে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একেবারে লোতে করে দিয়ে আমি 45 মিনিট এই মাংসটা রান্না করে নিব। মাংসর ভেতর থেকে যে পানিটা বের হবে এই পানিটা দিয়েই আমি পুরো মাংসটা সিদ্ধ করে নিয়েছি। তবে আপনাদের ক্ষেত্রে যদি মনে হয় কিছুটা পানি দরকার, তাহলে কিছুটা পানি অ্যাড করতে পারেন। 12 থেকে 13টা দিয়ে দিলাম নতুন ছোট আলু, 1/4 কাপ দিয়ে দিচ্ছি কিশমিশ বাটা, 2 চা চামচ দিয়ে দিচ্ছি চিনি। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নিব। যখন দেখবেন মাংসের ঝোলের পানি একেবারে টেনে তেলটা পুরোপুরি উপরে উঠে এসেছে আর আলুটা প্রায় 90% সিদ্ধ হয়ে গিয়েছে, এ পর্যায়ে আগে থেকে ধুয়ে রাখা 1 কেজি পোলার চাল দিয়ে দিচ্ছি। চালটা দেওয়ার পরে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। জাল করে রাখা গরুর দুধ দিয়ে দিচ্ছি হাফ লিটার। গরুর দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে বিরিয়ানির টেস্টটা খুবই ভালো আসে। এবারে 1.5 লিটার গরম পানি দিয়ে দিচ্ছি, তবে 1.5 লিটার থেকে আমি 1 কাপ পানি কম দিয়েছি, এতে করে বিরিয়ানিটা খুব ভালো ঝরঝরে হবে। 4-5টা কাঁচামরিচ, 2 টেবিল চামচ পাউডার মিল্ক আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 চা চামচ কেওড়ার জল। নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে এর ভিতরে বলক তুলে নিতে হবে।
তো বলক চলে এসেছে, ঢাকনাটা তুলে নিয়েছি। এখন আরও একবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার উপরে একটা হ্যাভি বাটমের তাওয়া বসিয়ে হাঁড়িটা তার উপরে বসিয়ে 30 মিনিটের জন্য এটা দমে রান্না করে নিব। তবে এই 30 মিনিটের ভিতরে কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে এটা নেড়েচেড়ে নিতে হবে। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি। সব শেষে ঘিটা অ্যাড করলে ফ্লেভারটা খুব ভালো আসে। এবারে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বিরিয়ানিটা দেখেন এখনই কতটা ঝরঝরে লাগতেছে। এখন গরম অবস্থাতে তাই এতটা ঝরঝরে, আর যখন এটা ঠান্ডা হবে তখন দেখবেন আরও বেশি ঝরঝরে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর কিছুক্ষণ পর পর এটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই বিরিয়ানির ফ্লেভারটা এতটা দূর পর্যন্ত গিয়েছিল যে আমার ছেলেমেয়েরা তো বারবার বলতেছিল যে আম্মু আজকের বিরিয়ানির ফ্লেভার অনেক সুন্দর হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছে। তো আশা করি আমার আজকের এই বিরিয়ানি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনি কোন এলাকা থেকে আমার রেসিপিটি দেখতেছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন, যাতে আমি পরবর্তীতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.